হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। lokkhi bhandar প্রকল্পের সকল মহিলাদের জন্য খুশির খবর, জুলাই মাসের পেমেন্ট রিলিজ হলো, অর্থাৎ অগ্রিম দেওয়া হলো। অনেক মহিলারাই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে lokkhi bhandar প্রকল্পের জুলাই মাসের পেমেন্ট পেয়ে গেল। আপনি যদি না পেয়ে থাকেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনি জুলাই মাসের lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট কবে পাবেন জানবেন। পাশাপাশি বন্ধুরা, এই জুলাই মাস থেকে lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট নিতে হলে মহিলাদেরকে মানতে হবে একাধিক শর্ত। এই শর্তগুলি কিন্তু প্রত্যেকটার জন্যই সবাইকে মানতে হবে। যারা মানবেন তারা জুলাই মাসে পেমেন্ট পাবেন, যারা মানবেন না তারা পাবেন না। তাহলে জুলাই মাসে lokkhi bhandar প্রকল্প পেমেন্ট আপনি কবে পাবেন, কি নিয়ম আপনাকে মানতে হবে, পাশাপাশি কাদের পেমেন্ট বাড়ানো হলো, এই নিয়ে কি কি আপডেট রয়েছে, নবান্নের পক্ষ থেকে নোটিশ বা বিজ্ঞপ্তি জারি করে কি কি বলা হয়েছে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওতে আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন। অবশ্যই আপনাদের ভিডিও ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, ওতে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন। চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আপনারা জানেন lokkhi bhandar প্রকল্পতে কিন্তু শুধুমাত্র মহিলাদের জন্য 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে lokkhi bhandar প্রকল্পটি প্রতি মাসে মাসেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা প্রদান করে চলেছে। আপনি যদি একজন জেনারেল এবং ওবিসি কাস্টের উপভোক্তা হন তাহলে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পার মান্থ 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যাংক অ্যাকাউন্টে 1200 রুপিস অর্থাৎ 1200 রুপিস করে কিন্তু দেওয়া হয়। তো এই জুলাই মাস পড়ে গিয়েছে, প্রতি মাসে মাসে যেহেতু দেওয়া হয় তাই জুলাই মাসের পেমেন্ট আপনারা কবে পাবেন? তো দেখুন, lokkhi bhandar প্রকল্পের স্ট্যাটাস যদি আপনারা এই মুহূর্তে চেক করেন তাহলে কিন্তু দেখতে পাবেন এই জুলাই মাসের পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় কিন্তু চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাটি, অর্থাৎ lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ চলছে। তো বর্তমানে আপনারা দেখেছেন এখন অনেক মহিলারাই নতুন অ্যাপ্লিকেশন জমা করেছে। তো যে সকল মহিলারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদেরও কিন্তু জুলাই মাসে দিয়ে দেওয়া হবে, যদি আপনাদের মানে আবেদনটি অ্যাপ্রুভ হয়ে থাকে। আবার আপনাদের আবেদন অ্যাপ্রুভ হয়েছে কিনা আপনারা সেটা কীভাবে বুঝবেন, দেখবেন মোবাইল নাম্বার ইতিমধ্যে SMS চলে যাবে। আর মোবাইলের নাম্বারে যদি SMS না যায়, যদি আপনাদের আবেদন অনেকদিন করা হয়েছে এরকম যদি কন্ডিশন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আপনার স্ট্যাটাস চেক করতে হবে। আপনার মোবাইল নাম্বার বা আধার কার্ড নাম্বার বা আপনার ধরুন lokkhi bhandar প্রকল্পের আইডি বা বেনিফিশিয়ারি আইডি নাম্বার যেটি আপনাদের আছে সেটি দিয়ে আপনারা যে কোনো একটিতে সার্চ করে দেখে নিতে পারবেন খুবই সহজেই, ঠিক আছে। তো lokkhi bhandar প্রকল্পে আপনারা নতুন পুরনো সবাই জুলাই মাস থেকে পেমেন্ট পাচ্ছেন। ইতিমধ্যে পেমেন্ট দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। পেমেন্টের স্ট্যাটাসের জায়গায় পেমেন্ট আন্ডার প্রসেস এই লেখাগুলো কিন্তু চলে এসেছে। তো এবার lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট আপনারা কিন্তু 5-6 তারিখের মধ্যে পেয়ে যাবেন, মানে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে সবাই 5 থেকে 6 তারিখের মধ্যে lokkhi bhandar প্রকল্পের জুলাই মাসের পেমেন্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। তবে যে সকল মহিলারা নতুন অ্যাপ্লিকেশন ফর্ম জমা করেছেন তাদের ক্ষেত্রে 10 জুলাই অর্থাৎ 10 জুলাই পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে। তো lokkhi bhandar প্রকল্পের পেমেন্ট আপনারা 5 থেকে 6 তারিখের মধ্যেই পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে lokkhi bhandar প্রকল্পের যে সকল মহিলারা পুরনো উপভোক্তারা রয়েছেন তাদের 5 থেকে 6, তারিখের মধ্যে ঢুকবে। এবং যারা প্রতি মাসের পেমেন্ট প্রতি মাসে মাসে পান এবং যারা নতুন আবেদনকারী রয়েছেন তাদের ক্ষেত্রে পেমেন্টের হার যেমন আপনারা পান তেমনই আছে সেম। অর্থাৎ আপনি যদি একজন জেনারেল ওবিসি কাস্টের মহিলা হন তাহলে আপনি সরাসরি পাবেন 1000 রুপিস এবং আপনি যদি একজন এসসি এসটি কাস্টের মহিলা হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পাবেন 1200 রুপিস করে। ক্লিয়ার? তো এবার চলুন আমরা জানবো লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার ক্ষেত্রে কি কি নতুন নিয়ম জারি করা হলো। সরকারি কর্মচারীরা যখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের উদ্দেশ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট রিলিজ করছে, তারা কিন্তু দেখতেই পাচ্ছে একটি সমস্যা, অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যাদের বর্তমানে আর কি ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে। তো যে সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রবলেম রয়েছে, যেমন ধরুন আপনার কেওয়াইসি আপডেট না থাকা, মানে কেওয়াইসি আপডেট ধরুন নাই, সেক্ষেত্রে ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ক্রেডিট হয়ে যাবে কিন্তু সেটা আপনি তুলবেন কিভাবে, তাই না? তাহলে পাচ্ছেন না, একটা সমস্যার মধ্যে আপনি পড়ছেন। পাশাপাশি দেখতে পাবেন অনেকেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আর কি বন্ধ আছে। তো যাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ রয়েছে বা বন্ধ হয়ে গিয়েছে তাদের ক্ষেত্রেও না আসতে পারে, বা অনেকের বর্তমানে ব্যাংকের ব্যাংক সংযুক্তিকরণের ফলে আইএফএসসি কোড পরিবর্তন হচ্ছে অনেকেরই, যারা জানেন না এবং আপনারা আপডেটও হয়তো করেননি, তো সেক্ষেত্রেও আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট নাও ঢুকতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনাকে একবার মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো চলুন আমরা জানবো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে। বলা হয়েছে মহিলাদেরকে একদম ফ্রেশ ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং আপনাকে একজন যোগ্য মহিলা হতে হবে এবং আপনার বয়স অবশ্যই 25 বছর থেকে শুরু করে 60 বছরের মধ্যেই হতে হবে। এবং অবশ্যই জানবেন, দেখুন এখন বর্তমানে সমস্ত কিছু কিন্তু ভ্যালিড হচ্ছে, অর্থাৎ সমস্ত কিছুর কিন্তু ভেরিফিকেশন হচ্ছে, আধার, প্যান, ভোটার সবই কিন্তু লিঙ্ক হচ্ছে, ফলে এখানে কিন্তু কোনো রকমের ভুয়ো জিনিস চলবে না, মানে সমস্ত কিছু কিন্তু ধরা পড়ে যাবে। তাই অবশ্যই আপনি যদি যোগ্য মহিলা হয়ে থাকেন তবেই আপনি কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাবেন। আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পাওয়ার ক্ষেত্রে যে সমস্ত নিয়মগুলি জারি আছে সেগুলি কিন্তু করা হবে, মানতে হচ্ছে সবাইকেই। আর যাদের 60 বছর বয়স এখন বর্তমানে পেরিয়ে গিয়েছে, যার কারণে আপনাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টে আসছে না, 60 বছর বয়স পেরিয়ে গেলে আসবে না, কারণ নিয়ম অনুযায়ী রাজ্যের মহিলাদের 25 বছরের কম বয়স এবং 60 বছরের বেশি বয়স লাগবে তবেই আপনি লক্ষ্মীর ভান্ডার, সরি 25 বছরের কম বয়স এবং 60 বছরের কম, 25 বছরের বেশি 60 বছরের কম হতে হবে, ঠিক আছে? তো যাদের 60 বছর বয়স এখন বর্তমানে হয়ে গিয়েছে বা পেরিয়ে গিয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে গিয়ে অটোমেটিক আপনাদের যেতে হবে সেটি লক্ষ্মীর ভান্ডার 2 বা ওল্ড এজ পেনশনে আপনাদের নামটি নথিভুক্ত হয়ে যাবে, যে প্রকল্পের আওতায়ও আপনারা আর্থিক সহায়তা পাবেন। তো 60 বছর বয়স হয়ে গেলেও পাবেন, কিন্তু অন্য প্রকল্পে আপনাদের দেওয়া হবে আওতায়, ঠিক আছে? তো অবশ্যই আজকের ভিডিওটি দেখার পর আপনাদের মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনারা সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন। ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না।